নমস্কার বন্ধুরা, Chef Shrabani daily vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সকালবেলায় মুড়ি ভাজতে বসেও কেন মুড়ি ভাজা হলো না। চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, এই দেখুন এখানে চালগুলো নিয়েছিলাম, বৃষ্টি পড়ার কারণে একদিন রোদ দিয়েছিল, একদিনে তো আর চাল শুকনো করা হয় না। এই জন্য দেখুন চালটা ভালোভাবে জল মরে গেছিলো আর বৃষ্টি হয়েই যাচ্ছে। ভাবলাম সকালবেলায় চালটা ভেজে নেব, কিন্তু দেখুন কড়াই নিয়েছি। এই দেখুন এখানে উনুন ধরাবো রেডি করে নিয়েছি। এই দেখুন কাঠ দিয়ে দিয়েছি উনুনের মধ্যে, চালটা নাড়বো। তো শুকনো হলে যতটা চালটা নাড়তে হয়, আর যদি ভিজে থাকে তার থেকে কিন্তু অনেকক্ষণ নাড়তে হয়। এই জন্যই দেখুন বন্ধুরা চালগুলো এই দেখুন খোলায় নিয়েও নিয়েছি। এ দেখুন চাল নাড়তে বসে গেছি সকালবেলায়, খুব খুব সকালেই। এই দেখুন চাল কিছুক্ষণ নাড়ার পর দেখছি এদিকে সূর্য উঠেছে, রোদ পুরো একদম ঝলমলে রোদ দেখা যাচ্ছে। এই জন্য তখন আর জানছি ভিজে চাল অনেকক্ষণ নাড়তে হবে, হাত ধরে যায়। খুব একটা চালগুলো শুকনো হয় না, খালি জলটা মরেছে। কিন্তু রোদ যখন দিচ্ছে তাহলে আর কেন অত কষ্ট করে নাড়বো। এই জন্য দেখুন এখানে কিন্তু আমি থামিয়ে দিয়েছি বেশ কিছুক্ষণ রোদ দেওয়ার পরে। আর যদি রোদ না দিত তাহলে কিন্তু ভিজেগুলোয় চালটা নেড়ে আমাকে মুড়িটা ভাজতে হতো। এই দেখুন চালটা নামিয়ে নিয়েছি, আবার টকার মধ্যে কুড়িয়ে নিচ্ছি, কারণ রোদ দেখা যাচ্ছে এখন। কিন্তু টকার মধ্যে কুড়িয়েই তাড়াতাড়ি স্নান করে জামা কাপড় কেচে নিয়ে কিন্তু ছাদ চলে যাব। ছাদে জামা কাপড়ও শুকনো হবে, কারণ বেশ কয়েকদিন রোদ দেয় না, এই জন্য জামা কাপড়ও কাচা হয় না। তো তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমেই আমার এই ব্লগ ভিডিও বা রেসিপি পেতে। দেখুন সমস্ত চালটাই আমি কুড়িয়ে নিচ্ছি, আর কোড়ানো হয়ে গেলেই কিন্তু আমি চান করে নেবো। আর কিছু জামা কাপড় আছে, কারণ রোদ দিচ্ছে, ঝটপট ও নিরমাতে ভিজিয়ে তাড়াতাড়ি কেচে নেব। দিয়ে ছাদে গিয়ে কিন্তু চাল আর কাপড় ভালোভাবে শুকনো করে নেব। এই দেখুন সমস্ত চালটাই কিন্তু কুড়িয়ে নিচ্ছি। যদি না রোদ দিত তাহলে এই ভেজে চালটাই কিন্তু নাড়াচাড়া করে কিন্তু মুড়িটা ভেজে নিতে হতো। বেশি দিন ভিজে চাল রাখা যাবে না, কারণ যদি প্রত্যেক দিন বৃষ্টি হয় আর যদি এইভাবে জলমরা চাল রেখে দিই তাহলে কিন্তু চালটা গুমে যায় আর ঠান্ডা হাওয়া বাতাসে কিন্তু চালটা নষ্টও হয়ে যায়। এই দেখুন চালটা কুড়িয়ে নিচ্ছি টকার মধ্যে। এখন চালটা কিন্তু ছাদে গিয়ে মিলে দিতে হবে। এই দেখুন কুড়িয়ে নিচ্ছি সমস্ত চালটাই।
এবছর এত বৃষ্টি যে আর কি বলবো, একদম ভাদ্র মাস পড়ে গেছে, তাও কিন্তু ভাদ্র মাসে কত রোদ দেয়, সে রোদ কিন্তু আর দেখাই যায় না। জল হয় মাঝে মধ্যে, একদিন আধদিন রোদ দেয়, তাতে কি আর কাজ হয় না, কাঁচা হচ্ছে না কিছু। তো দেখুন বন্ধুরা, আমি এখন কড়াইটাও দেখুন রেখে দিচ্ছি, কারণ যেহেতু রোদ দিয়ে দিয়েছে কড়াইটা এখন দেখুন যেখানে থাকে সেখানে আমি রেখে দিচ্ছি। এই দেখুন এখানে কড়াইটা ঠেসিয়ে রেখে দিলাম। কড়াইটার নিচে এই যে এটা দিলাম, দিয়ে এখন কড়ার নিচে যে বেডনাটা থাকে সেই বেডনাটা কিন্তু এখন বসিয়ে দেবো ওই চিকচিকিটার উপরে, তা না হলে কিন্তু দাগ হয়ে যায়। একে দাগ হয়ে গেছে, তো একদিন কড়াইটাও আমাকে মেজে নিতে হবে। ভেজা চাল দুদিন নাড়াচাড়ার পরে এরকম হয়ে গেছে কড়াইটা। তো দেখুন বন্ধুরা, ছাদ চলে এসেছি। এ দেখুন ছাদে আমি প্রচণ্ড রোদ দিচ্ছে, এখন ছাদে চালগুলো মেলে দেবো পাতলা পাতলা করে। বেশ কিছুক্ষণ কিন্তু রোদটায় মেলে দিয়ে রেখে দিলে চালটা শুকনো হয়ে যাবে, তারপরে কালকে ভাজবো। ভাগ্যে রোদটা দিল, তাহলে আমাকে আর অত কষ্ট করে নাড়তে হলো না চালটা, তা না হলে কিন্তু আমাকে অনেকক্ষণ চালটা নাড়তে হতো। এই দেখুন এইভাবে পুরো পলিথিনটাতে আমি পাতলা পাতলাভাবে মিলে দিচ্ছি। একবার মিলে দিয়েছি, আর একবার আমি জড়ো করে মিলে দেবো, তাহলেই কিন্তু চালটা একদম শুকনো হয়ে যাবে। আর পরের দিন কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না, তাও 15 থেকে 20 মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে মনে হচ্ছে, কারণ আজকে প্রচণ্ড রোদের তাপ। এই দেখুন মিলতে মিলতেই কিন্তু চালগুলো গরম হয়ে যাচ্ছে, পলিথিনটাও গরম হয়ে গেছে। কালো পলিথিনে বেশি রোদ ধরে, এই জন্যই তাড়াতাড়ি চালটা শুকিয়ে যাবে। আর চালটা দিয়ে কিন্তু কোথাও যাব না। এই দেখুন এখানে কিন্তু কাপড় চোপড় অনেক মেলা আছে। এই দেখুন কাঁচা হয়েছে, কদিন রোদ দেয় না বলে কাঁচা হয় না। এই দেখুন এখানে জামা কাপড় মিলে দিয়েছি, জামা কাপড় মিলে জামা কাপড়ও শুকনো হবে, চালও শুকনো। দেখুন মেঘের ওয়েদার, এই দেখুন মেঘ কিন্তু পরিষ্কার নয়, কখনো রোদ কখনো মেঘ, যে কোনো সময় কিন্তু ওই কালো মেঘ দেখা যাচ্ছে, ওইটাতে যে কোনো সময় জল পড়তে পারে। এই জন্য কিন্তু ছাদেই দেখুন বসে আছি। এইভাবে ছাদের সিঁড়িতে বসেই কিন্তু শুকনো করে নিতে হবে। দেখুন ছাদে যদি কাপড় চোপড় মেলা হয়, রোদ যদি হালকা হালকা দেয়, আর দেখুন কীরকম হাওয়া বাতাস দিচ্ছে, এই হাওয়া বাতাসেই কিন্তু কাপড় শুকনো হয়ে যায়। এই দেখুন, তবে বসে থেকে শুকনো করতে হবে, নিচে গিয়ে যদি কাজ করি তাহলে অনেক উপরে উঠতে আস্তে আস্তেই কিন্তু বৃষ্টি পড়লে ভিজে যায়, এজন্য এখানে বসে আছি। চাল শুকনো হয়ে গেলে একেবারে কুড়িয়ে নিয়ে নামবো। দেখুন চাল দেওয়া হয়েছে।
চাল কাপড় একসাথে শুকনো করে নিয়ে গিয়ে নিচে নামবো। তো আজকের এই ব্লগ ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ব্লগ ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আবারও নিত্য নতুন ব্লগ পেতে। ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো আবারও পরের ভিডিওতে।